এবার বলো।
বললাম তো।
কি কও?
এটা খাওয়া খাওয়া খালি সময়টা পাড়ি দাও না, তারপরে ও বুঝবি যে সময়ের মধ্যে কি আসলো আর আমি কি করছি জীবনে। নিজেরটা নিজেই অনুভব করবে। যে সময় থাকতে করলাম না, সময় কত কিছু করা যায়। তুই যেমন মোবাইলে চাকরি পাচ্ছিস না, এরকম চাকরি যদি তোর মতো হতো, কত লাখে লাখে মানুষ কত করোড়পতি হয়ে যেত, করোড়পতি।
হুম।
তুই এটা ভাবিস না যে ওই যে আমি জীবনে কিছু করতে পারবো, এটা তুই বেশি তুই কি বলি, আর এক বছর পরে বল মা আমি এখান থেকেই টাকা পাবো, তাহলে আর এক বছর খাবো কি চিন্তা কি করে?
যদি আমি পারি, যদি আমি পারি। না না, তুমি যে বললা এখান থেকে যদি আমি পারি, যদি পারি আমি, তাহলে তোমাকে কি ফকির করছি?
হ্যাঁ পাবি তো, পাবি মানে এদিকে আমাকে ফকির করে তারপরে তুই টাকা পাবি।
না, আমার ফোনে ব্যালেন্স মারার টাকা চাই না, তোমার কাছে কোনো হাত খরচার টাকা চাই।
ওই দেখ আটাটা লোকের কাছে আমি কিনে নিই, এক কথা কিনে নিই, আর তোরটা কি করিস
আটা টাকা কি? হ্যাঁ, তুমি আমার কাছ থেকে এক টাকা চাইলে তোমার কাছ থেকে আমি ফট করে পাই। তুমি বলো আগে, না না, ওই কথাটা না, তুমি আমি তোমার কাছে যে কোনো জিনিস একটা, ওই তো দশ টাকা চাইলাম, তো মুখটা বেঁকায় বললা যে নি।
তুই? আর দিবি না, দশ টাকা দাও। ওই রাখি কেন তুই আমার দিবি, আমি তো কেন?
ওটাই তো কথা, ওটাই হলো কথা। হ্যাঁ, ওটাই তো হলো কথা।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার R follow করতে তো ভুলবে না। আর এরকম যদি ইন্টারেস্টিং ঝগড়ার ভিডিও দেখতে চাও তাহলে আমাকে ফলো করে নাও। Love you.